আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাথে আছি আমি জুবাইর ইমাম। আজকে আলোচনা করব বড় আকৃতির কোন ধরনের ঘর বাড়ি দেখার তাবির নিয়ে। সাথে আছি আমি মুফতি জুবাইর ইমাম। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ কাঁচা ইটের তৈরি বড় ঘর দেখে তাহলে তা বিত্তশালী ধার্মিক কোনো মহিলার দিকে ইঙ্গিত করে। যদি তা চুনের দ্বারা তৈরি হয় তাহলে নতুন কোনো কিছুর প্রতি ইঙ্গিত রয়েছে। যদি তা পোড়া ইটের তৈরি হয় তাহলে সে হারাম মাল অর্জন করার প্রতি ইঙ্গিত করে। কেউ কেউ বলেন তা কোনো মুনাফিক মহিলার প্রতি ইঙ্গিত করে। যদি কেউ হাউজের ইট দ্বারা বাড়ি তৈরি করতে দেখে তাহলে সে তার সন্তানদেরকে আদব শিক্ষা দেওয়ার প্রতি ইঙ্গিত করে থাকে। চুনা পোড়া ইট দেখা জাহান্নামী ও অবাধ্য ব্যক্তিদের কাজের প্রতি ইঙ্গিত বহন করে থাকে। বড় আকৃতির কোনো ধরনের ঘর বাড়ি দেখা বিশাল সাম্রাজ্য, বিশাল সম্পদের অধিকারী হওয়ার সম্ভাবনা বোঝায়। আবার যার যদি কোনো নেককার ব্যক্তি, ভালো ব্যক্তি বড় আকৃতির ঘর দেখে, এর অর্থ হচ্ছে জান্নাতে তার ঘর বাড়ি বড় হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো অহংকারী ব্যক্তি, খারাপ ব্যক্তি যদি বড় কোনো ধরনের ঘর দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা মানে খারাপ ব্যক্তি দেখলে এর ব্যাখ্যা উল্টায়া যাবে। খারাপ ব্যক্তি দেখলে এর ব্যাখ্যা হবে যে তার জাহান্নাম, তার জন্য জাহান্নামের আযাব, কষ্ট, দুঃখ তার জন্য অত বেশি পরিমাণের বাড়তেছে পর্যায়ক্রমে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।